বিষয় আমাদের মাথায় রাখতে হবে। শুরুতেই আমি হাদিসটা বলে এসেছি, সেটা হলো মসজিদ আর কবর পার্থক্য রাখতে হবে। কবর আর মসজিদ কখনো একত্র করা যাবে না। এইটা একটা মারাত্মক ভুল। ধরেন আমাদের এই জায়গাটা, এই জায়গাটা এখন মসজিদ করেছি, পঞ্চাশ বছর পর মুসল্লির সংখ্যা বাড়তে পারে না? বাড়তে পারে। এখন মসজিদের পাশেই কবর আছে, তো আমরা কি করি? মসজিদের আকার তো বড় করা দরকার, কবর আছে, কবরটা সমান করে দিয়ে মসজিদের আকার বাড়ায় দিই, তার মানে মসজিদের ভিতরে কবর ঢুকে গেছে। এমন হয় নাকি হয় না? এই যে মসজিদ উপরে করলেন, নিচে কবর থেকে গেল, এখন যদি সেজদা হয়, সেজদাটা কবরে শায়িত ব্যক্তিকে দেওয়া হয়, এটা একটা শিরক আকবার। কখনো মসজিদ আর কবর একত্রিত করা যাবে না। হাদিস প্রথমেই বলে এসেছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল পুরা দুনিয়াটাই মসজিদ, ইল্লাল মাকবারাতা ওয়াল হাম্মাম, কবরস্থান কখনো মসজিদ হতে পারে না, আর গোসলখানা, পেশাবখানা, পায়খানা, নর্দমা কখনো মসজিদ হতে পারে না। পিছনের আবার যান, আলোচনার পিছনে আবার যান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বনি নাজ্জার গোত্রকে বললেন, এই তোমাদের এই জায়গাটা আমার পছন্দ হয়েছে। বললেন দিয়ে দিলাম, নেন আপনি মসজিদ করেন। এখন বললেন এই মসজিদে, যেখানে মসজিদ করব এই বাগানের মধ্যে মানুষের কবর আছে, কি করা যায়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন এই পুরা জায়গাটা খনন করো। খনন করার পরে যতগুলো হাড় পাও মানুষের, সবগুলো হাড় সযত্নের সাথে আলাদা কবরস্থানে দাফন করে দাও। দাফন করার পরে এই জায়গাটা সমান করে দাও, তারপরে সেখানে মসজিদ নির্মাণ করো। এখনো মসজিদ নববী সেই জায়গাতে আছে। তাহলে বোঝা যায় যদি একান্তই দরকার হয় মসজিদ বাড়ানোর ক্ষেত্রে, তাহলে এই পাশে যে কবর আছে কবরটা খনন করে যে হাড়গুলো আছে যত্নের সাথে আরেকটা কবরস্থানে দাফন করে দিবেন, তারপরে মসজিদ নির্মাণ করবেন। কখনো কবরের উপর মসজিদ নির্মাণ করা যাবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? কি লা তাজলিসু আলাল কবর, তোমরা কবর কবরের উপর কখনো বসবা না। এই কথাটা একটু বলা দরকার, আমার খুব গুরুত্বপূর্ণ কথা। দেখবেন মানে পৌরসভা শহরে অথবা বিভাগীয় শহরে অথবা আপনার এই এই শহরগুলোতে সরকারি কবরস্থান আছে, সরকারি কবরস্থান। তো এই সরকারি কবরস্থানগুলোতে আমি বরিশালের মানে বিভাগীয় একটা কবরস্থান সরকারি, ওখানে গেলাম, গিয়ে দেখলাম যে কবর করা, কবরের বাউন্ডারি দেওয়া আছে, তো বাউন্ডারির উপরে বসা যায় এমন ব্যবস্থা, কবরের পাশে একটি দেওয়াল দেওয়া থাকে না। আমি দেখলাম কলেজের স্টুডেন্ট, বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, ওরা বন্ধু বান্ধবী, নর্তক নর্তকী, প্রেমিক প্রেমিকা ওইখানে গিয়ে এই যে কবর, পিছনে কবর, কবরের বাউন্ডারি, সেটার উপর বসে তারপরে আড্ডা মারতেছে। এটা কি জায়েজ না হারাম? কত বড় কঠিন। এক হলো অন্যায়, দুই হলো আল্লাহর একটা মানে মৃত্যুর কথা যেখানে স্মরণ হওয়ার কথা, সেইখানে গিয়ে মানুষ পর্যন্ত এই কাজ করে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা তাজলিসু আলাল কুবুর, সাবধান, কবর হলো সম্মানিত জায়গা, ওখানে বসা যাবে না, ওর উপর তোমাদের চলাচলের রাস্তা নির্মাণ করা যাবে না, ওর উপর ঘর নির্মাণ করা যাবে না, এর উপর বাতি বাতানো যাবে না, সের ভিতরে আলাদা কোনো আলোকসজ্জা তৈরি করা যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কবর কেন্দ্রিক কাজগুলো নিষেধ করেছেন। তার ভিতরে একটা হলো ওয়ালা তুসাল্লু ইলাইহা, তোমরা কবরের দিকে ফিরে কখনো নামাজও পড়বা। হাদিসটা শুনে রাখেন, ওয়ালা তুসাল্লু ইলাইহা, কবরের দিকে ফিরে নামাজও পড়বা না। হাদিসটার একটু বিশ্লেষণ নেন। আপনাদের জায়গা বসে মনে করেন তিন শতাংশ জায়গা অক্ফ করা, অক্ফকৃত জায়গার মধ্যে কখনো কারো কবর থাকতে পারবে না। আর যদি কবর থেকে যায়, কবর সেখান থেকে তুলে আলাদা জায়গা দাফন করতে হবে। মসজিদের অক্ফকৃত জায়গায় কোনো কবর থাকতে পারবে না। আচ্ছা, এখন মসজিদের পাশে আমার পার্সোনাল জায়গা, আমি মসজিদে দান করি নাই, পার্সোনাল জায়গায় কবর হওয়া যাবে কি যাবে না? হবে। আমার পার্সোনাল জায়গা আমি কবর করব, হ্যাঁ আপনি সেখানে কবর দিবেন, তবে শর্ত হচ্ছে আপনার জায়গা আর কবর মসজিদের জায়গার মাঝখানে একটা বাউন্ডারি থাকতে হবে। মানুষ যেন বুঝতে পারে এই জায়গাটা আল্লাহর ঘরের আর এই জায়গাটা কবরের। এর ডিস্টেন্স যদি না হয় তাহলে কবরকে সেজদা করা হয়। বড় দুঃখের বিষয়, আমাদের সমাজের এমন জায়গা আছে, এই যে মসজিদের মেম্বার মেহরাব ইমাম সাহেব সেজদা দেয়, তার বাম পাশেও কবর ডান পাশেও কবর, এমন আছে না নাই? এটা একটা কারণ আছে। মনোযোগ দিয়ে শোনো প্রিয় ভাইরা, মনোযোগ দিয়ে শোনো। এর একটা কারণ হলো আমাদের সমাজের মানুষের ধারণা করে, আরে সারা জীবন আকাম কুকাম শয়তানি দুষ্টামি ফাইজলামি যা করার করছি, মসজিদের পাশে যদি একটু মরা যায় সব মাফ। এমন ধারণাকারী মুসলমান আছে না নাই? জেনে রাখেন, আপনার ঈমান যদি শুদ্ধ হয়, আপনার ইসলাম যদি সঠিক হয়, আপনি যদি তাওহীদের উপর থাকেন, সুন্নাত অনুযায়ী আমল করেন, আপনার লাশটা যদি আটলান্টিক মহাসাগরে ফেলে দেওয়া হয়, আপনার লাশ যদি কোটি কোটি মাছেও খায়, আল্লাহ আপনাকে জান্নাতে দিয়ে দিবেন। আর যদি আপনার তাওহীদ ঠিক না থাকে, আপনি যদি শিরকের সাথে থাকেন, আপনি যদি অন্যায়ের সাথে লিপ্ত থাকেন, আরে মসজিদের পাশে তো দূরের কথা, কাবা ঘরের ভিতরে কবর দিলেও শাস্তি থেকে নিস্তার পাওয়া যাবে না। এজন্য মসজিদের পাশে কবরের কোনো ফজিলত নাই। কবর থাকবে আলাদা, মসজিদ থাকবে আলাদা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ডিসটেন্সটা রাখতে বলেছেন। কেন? এর একটা কারণ আছে। কারণ মসজিদ আর কবর যদি একত্রিত হয়ে যায়, মানুষ প্রজন্ম বাই প্রজন্ম চলে যাবে। মানুষ মূর্খতার কারণে এক সময় হয়তো ওই কবরকে সেজদা করে কবর পূজা শুরু হয়ে যেতে পারে। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। এরকম কয়েকটা হাদিস আছে, লাআনাতুল্লাহি আলা ইয়াহুদ ওয়ান নাসারা, আল্লাহ তাআলা ইহুদি জাতির উপর ধ্বংস করুক, আল্লাহ খ্রিস্টান জাতির উপর ধ্বংস করুক। তাদের কোনো ভালো মানুষ মারা গেলে এই ভালো মানুষের কবরটাকে প্রথমে একটা লাল সালু, তারপরে পাকা করা, তারপরে উঁচু করা, তারপরে গম্বুজ করা, এরপরে বাতি দেওয়া, এরপরে আলোকসজ্জা করা, কিছুদিন পর সেখানে দান সদকা করা, তারপরে সেখানে রুকু করা, কিছুদিন পর ডাইরেক্ট কবরকেই সেজদা করা শুরু করত। আল্লাহ রাসূল বললেন, এই যে কবর পূজা তারা যে করেছে, এই যে মাজার পূজা তারা করেছে, আল্লাহ তাদের উপর অভিসম্পাত করেছে। এই রকম রোগ আমাদের মুসলমানদের মধ্যে ঢুকেছে না ঢুকে নাই? এজন্য কখনো আল্লাহ ছাড়া অন্য কারো সামনে সাজদা করা যাবে না। আর মসজিদ এবং কবরকে ডিস্টেন্স রাখতে হবে, পাশাপাশি রাখা যাবে না। এবার আসুন, আমি আলোচনা শেষের দিকে কমাই আনছি। মসজিদ অধিক চাকচিক্যময় করা যাবে না, এটা আমাদের দেশে একটা ট্রেডিশন। মানে ধরেন এই জফসার আলীকান্দি বাইতুল আমান জামে মসজিদ, মসজিদ কমিটির সভাপতি আমি, তা আমি পাঁচ বছরের দায়িত্বে আছি। আমি গৌরব করি, এই মিয়া তোমাকে মসজিদে সভাপতি দশ বছর যাবত দায়িত্ব পালন করে, মসজিদে এখন পর্যন্ত একটা টিন খয়া লাগাইতে পারে নাই, আর আমি সভাপতি মসজিদের টাইলস আর কি মার্বেল পাথর টাথর দিয়ে পুরো উন্নত করে ফেলছি। এরকম গৌরব করা মানুষ আছে না নাই? এর ভাই, এর ভিতরে গৌরবের কিছুই নাই। ইসলাম মসজিদকে চাকচিক্য করতে বলে নাই, মসজিদের মুসল্লিদের সালাত সুন্দরভাবে আদায় করতে পারে সেরকম সৌন্দর্য ব্যবস্থা করা যায়, কিন্তু বেশি আকর্ষণীয় যদি করা হয়, মসজিদ মসজিদের বা এখানে যদি আপনি মক্কা মদিনার বিভিন্ন ফুলের টাইলস টাইলস দিয়ে রাখেন, আল্লাহু আকবার বলে নামাজে দাঁড়ায় উনি ফুল দেখবে, নামাজের বিঘ্ন ঘটে নাকি ঘটে না? এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় মসজিদ ছিল কাঁচা, প্রত্যেকটা মুসল্লিদের ঈমান ছিল পাকা। আর বর্তমান জামানায় মসজিদগুলো পাকা, কিন্তু মুসল্লিদের ঈমান আর আমল হলো, এটা কি বাস্তব না অবাস্তব? সহিহ বুখারীতে হাদিস আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাইলাতুল কদরের দিন সালাত আদায় করতে গেলেন, বৃষ্টি বর্ষিত হলো, উপরের ছানিটা ছিল খেজুর খেজুর পাতার ছানি, এই খেজুর পাতার ছানি ভেদ করে বৃষ্টি টপকাইয়া মসজিদের ভিতরে পড়লো। আল্লাহ রাসূল সেজদা দিলেন, সেজদা থেকে উঠলেন, ওই মসজিদের কাদা মাটি তার কপালে লেগে গেল। মসজিদ কি কাঁচা না ছিল না পাকা? কাঁচা ছিল না পাকা? কিন্তু ওই মসজিদের মুসল্লি যারা ছিলেন তাদের সালাত, তাদের ইবাদত, তাদের আমল, তাদের ইখলাস, তাদের নিয়ত, তাদের ঈমান, তাদের ইসলাম ছিল একশোতে একশো পাকা। এজন্য মসজিদকে সৌন্দর্য করার পরিবর্তে মসজিদ কমিটির দায়িত্ব হচ্ছে একজন কোয়ালিটিফুল ইমাম নিযুক্ত করা, যে ইমাম কোরআনের কথা বলবে, হাদিসের কথা বলবে, ইমানের কথা বলবে, ইসলামের কথা বলবে, আল্লাহ ছাড়া অন্য কাউকে তোয়াজ তাজিম করে কথা বলবে না। যদি এমন হয়, সেই মসজিদের মাধ্যমে জাতি হেদায়েত পাবে বলেন ইনশাআল্লাহ।
তাহলে আমরা কি বুঝতে পারলাম? মসজিদ অধিক চাকচিক্য করা দরকার নাই। হ্যাঁ, সুন্দর আপনি নামাজের ব্যবস্থা করতে পারেন, মসজিদে আপনি টাইলস দেন, কিন্তু সাদা দেন, টাইলস দেন, আকর্ষণীয় দরকার নাই, যাতে সলাতটা সুন্দরভাবে আদায় করা যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে সালাতে দাঁড়াইছেন। সালাতে দাঁড়ানোর পরে সামনে একটা পর্দা ছিল, পর্দায় ছিল আকর্ষণীয় ডিজাইন। সালাম ফেরানোর পর আয়েশা এটা সরাও, আখিরি আননি, এটা আমার থেকে সরাও, এটা আমার সালাতে বিঘ্ন ঘটাচ্ছে। এখন সামনে যদি আপনি ডিজাইন দিয়ে রাখেন, মক্কার ছবি, মসজিদের মদিনার ছবি, এই ছবি সেই ছবি, এই বিভিন্ন ফুলের ডিজাইন, তাতে মুসল্লিদের সলাতে বিঘ্ন ঘটে। আমাদের মসজিদ আকর্ষণীয় করা জরুরি না, কিন্তু সলাতটা সুন্দরভাবে আদায় করা অতীব জরুরি। প্রিয় ভাইরা, এবার আসুন মসজিদে যেই কাজগুলো করা যাবে না, কি কি কাজ আপনি করতে পারবেন না। এক নম্বর, মসজিদে উচ্চ স্বরে কথা বলা যাবে না। এবার আপনারা আমার গলা টিপা ধরবেন, এই আপনি তো জোরে কথা বলতেছেন, এই যে মাইক দিছি বাইরে ভিতরে পুরো আপনার সাউন্ড আমরা ঠিকতে পারতেছে না, এই যে আপনি জোরে কথা বলতেছেন, এই জোরে কথার মিনিংটা এটা না, মিনিংটা হলো ঝগড়া করে, মানে মারামারি করে, হিংসা বিদ্বেষ করে কারোর উপর উচ্চ বাক্যে কারোর উপর রাগান্বিত হওয়া। এজন্য মসজিদে কখনো উচ্চ বাচ্য করা যাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াকুম ফাহাইশাতিল আসওয়াক, তোমরা মসজিদ কখনো বাজারে পরিণত করবা না। বাজারে মানুষগুলো কি সবাই চুপ থাকে না? শোরগোল করে না? শোরগোল করে। এই জন্য মসজিদে কখনো উচ্চ বাক্যে কথা বলা যাবে না। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীতে ছিলেন, এমত অবস্থা তায়েফ থেকে দুইটা লোক আসছে, মসজিদের মধ্যে উচ্চ স্বরে কথা বলছে। তখন ওমর ইবনে খাত্তাব একজন লোককে বলেন, এই দুজনটাকে নিয়ে এসো, এই দুজনে ডেকে আমার কাছে নিয়ে আসো। ডেকে নিয়ে আসছে, জিজ্ঞেস করছে, মান মিন আইনা আনতুমা, তোমরা কোথা থেকে এসছো? তারা বলল, মিনা তায়েফ, আমরা তায়েফ থেকে আসছি। তিনি বললেন, তোমরা যদি মদিনার অধিবাসী হতা, লা আওজাআতুকুমা, আমি তোমাদের উভয়কে শাস্তি দিলাম দিতাম। কেন? এইখানে দাঁড়িয়ে তোমরা উচ্চ স্বরে কথা বলেছো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের মধ্যে উচ্চ স্বরে কথা বলতে নিষেধ করেছেন। তাহলে মসজিদে কি উচ্চ বাক্যে কথা বলা যাবে? দুই নম্বর, মসজিদে হারানো বস্তু তালাশ করা যাবে না। অনেকে আছে মাঠে ছাগল হারানো গেছে, মসজিদের মাইক দিয়ে ঘোষণা করে। আরে ভাই, মাঠে হারানো গেছে, মাঠে তালাশ করেন, মসজিদে তালাশ করবেন কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাইয়ান শুধু মান সামিআ ইয়াসমাউ রাজুলান, যে ব্যক্তি কোনো ব্যক্তিকে বলতে শোনে যে মসজিদের মধ্যে কোনো কিছু হারানোর কথা ঘোষণা করছে, আমার একটা ছাগল হারানো গেছে, আমার একটা ব্যক্তি হারানো গেছে, এরকম ঘোষণা যারা দেয়, তখন তুমি বলবা লা রাদ্দাকাল্লাহ, আল্লাহ যেন তোর এটা ফেরত না দেয়, তুই বেটা আল্লাহর ঘরে এসেছিস এটা তালাশ করতে, লান তুবনা লাহা, আরে আল্লাহর ঘর তো হারানো বস্তু তালাশ করার জন্য না।
এখন বললেন মসজিদের ভিতরে যদি একটা জিনিস হারিয়ে যায়, হ্যাঁ মসজিদের ভিতরে যদি হারায় যায়, দরজার দাঁড়াইয়া বাইরে বলবেন ভাই আমার একটা মোবাইল হারানো গেছে, কেউ পাইলে বলবেন, এটা ঠিক আছে। কিন্তু হারানো গেছে বাইরে, ভিতরে কখনো এই হারানো বস্তু তালাশের ঘোষণা দেওয়া যাবে না, নিষেধ। এবার মসজিদে ব্যবসা করা, বেচাকেনা করা নিষেধ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন বাইই ফিল মসজিদি ওয়াশ-শিরাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের মধ্যে বেচা কেনা করতে নিষেধ করেছেন। কারণ বেচা কেনা করে কোথায়, বাজারে না মসজিদে? তো মসজিদের মধ্যে যদি বেচা কেনা করেন তাহলে মসজিদের যে একটা মান সম্মান, এটার ক্ষুণ্ণ হয়। মসজিদ ব্যবসা করার জন্য নির্মাণ করা হয় নাই, মসজিদ মূলত আল্লাহর ইবাদত করার জন্য নির্মাণ করা হয়েছে। তারপরে মসজিদে কখনো কবিতা আবৃত্তি করা যাবে না। এই কবিতাটা আমরা বিভিন্ন অর্থে নিতে পারি, গজল গাওয়া, সঙ্গীত গাওয়া, মসজিদের মাধ্যমে মানুষকে শুনবে। ওয়াজের মধ্যে একজন বক্তা উঠলে দেখবেন আরে আল্লাহ, উর্দু শের, হিন্দি শের, বাংলা শের, এমনকি বাংলা গান গায়েও শোনায়, এমন বক্তা আছে না নাই? না, নিষেধ। কেন? আপনি তো কোরআনের কথা, হাদিসের কথা, ইসলামের কথা, ইমানের কথা বলার জন্য এসেছেন। এখানে মানুষকে সঙ্গীত গায়া মাতায়া তাদেরকে আকর্ষণান্বিত করা, এটা ইসলামের কাজ না। কোরআনের কথা, হাদিসের কথাগুলো মানুষের কানে পৌঁছানোই আপনার দায়িত্ব। এজন্য মসজিদে এই কাজগুলো করা যাবে না। আচ্ছা, এখন এই মসজিদ যদি আমরা সুন্দর পদ্ধতিতে আবাদ করতে চাই, আমাদের কয়েকটা কাজ করতে হবে। আমার আলোচনা শেষের দিক সবাই খেয়াল করে শুনবেন। এক, মসজিদ কমিটি যারা আছেন সবাই শুনবেন, আর কমিটির বাইরে যারা আছেন তারা শুনবেন। এক নম্বর, মসজিদে প্রবেশ করার সময় আদব রক্ষা করা। দুই নম্বর, মসজিদে জামাতের সাথে নামাজ আদায় করা। তিন নম্বর, মসজিদে জুমার খুতবা অব্যাহত রাখা। চার নম্বর, মসজিদে তালিম তাদরিস অব্যাহত রাখা। পাঁচ নম্বর, মসজিদে ঢোকার পরে অবশ্যই দুই রাকাত নামাজ আদায় করা। কয়টা বলেছি? পাঁচটা। এক নম্বর, মসজিদে ঢোকার আদব হলো পাঁচটি আমল করা। দেখেন আপনারা কয়জনে করেন, সবার জন্য এই নীতি, ইমামের জন্য, খতিবের জন্য, মুয়াজ্জিনের জন্য, সভাপতির জন্য, সেক্রেটারির জন্য, নারীর জন্য, পুরুষের জন্য, বড়র জন্য, ছোটর জন্য, সবার জন্য এই নীতি। এক নম্বর, মসজিদে ঢোকার সময় বলতে হবে বিসমিল্লাহ। সবাই বলেন কি? বিসমিল্লাহির রহমানির রহিম পুরো বলার দরকার নেই, শুধু কি বিসমিল্লাহ। এক নম্বর কাজ। দুই নম্বর, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, এই বাক্যটা মানে রাসূলের উপর দরুদ পড়া। বলেন তো আমার সাথে, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, মানে দরুদ পড়া। কয়টা গেল? তিন নম্বর, মসজিদ ডান পা দিয়ে প্রবেশ করা। কোন পা দিয়ে প্রবেশ করা? চার নম্বর, মসজিদে ঢোকার পরে আগে দুই রাকাত নামাজ পড়া। কি করা?
এই যে কাজগুলো বললাম, এই কাজগুলো কি আমরা সবাই করি? করি। আমাদের সমাজে কিছু মানুষ দেখবেন দোয়া পড়ে না, দরুদও পড়ে না, মসজিদে ঢুকে যায়, মসজিদে ঢোকার পরে টপ করে বসে যায়, কিচ্ছু আমল করে না, এমন মুসল্লি আছে না নাই? এবার আমার আলোচনা শুরুতে যান। আমি বলেছিলাম মসজিদ অর্থ সেজদার স্থান, মনে আছে না নাই আপনাদের? তো মসজিদ অর্থ যদি সেজদার স্থান হয়, জেনে রাখেন ওই মসজিদে ঢোকার পরে সেজদা না দিয়ে বসার অনুমতি ইমামের নাই, খতিবের নাই, আর আলেমের নাই, সভাপতির নাই, সেক্রেটারি নাই, কোন ব্যক্তি সেজদা না দিয়ে বসতে পারবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? ইযা জাআ আহাদুকুমুল মাসজিদা, তোমাদের মধ্যে কেউ যখন মসজিদে আসে, ফালিয়ারকা রাকাতাইনি ক্বাবলা আইয়াজলিসা, সে যেন বসার আগে দুই রাকাত নামাজ পড়ে। তাহলে মসজিদে আসার পরে আমরা আগে বসে যাব না দুই রাকাত নামাজ পড়ব? এটা সময় কখন? চব্বিশ ঘন্টা এই নীতি। যে কোনো সময় মসজিদে ঢুকলে আপনার প্রথম কাজ দুই রাকাত নামাজ পড়া, তারপরে বসা। এখন যদি আপনি বসতে না চান, আপনি দাঁড়িয়ে থাকতে চান, আমরা নামাজ না পড়লে হবে। ধরেন একটা ফ্যান ঠিক করার জন্য আসছেন, ফ্যান দাঁড়িয়ে ঠিক করে চলে যান, কোনো সমস্যা নাই। কিন্তু মসজিদে বসতে চাইলে দুই রাকাত নামাজ পড়ে তারপর বসতে হবে, না পড়ে ওখানে বসার অনুমতি কারো নাই। এমনকি জুমার দিনে ইমাম যদি খুতবা দেয়, খুতবারত অবস্থায় আপনি মসজিদে ঢোকেন, ঢোকার পরে আগে দুই রাকাত নামাজ পড়বেন, তারপরে ইমাম সাহেবের ওয়াজ, নসিহত, খুতবা, বয়ান যতটুকু পান ততটুকু শুনবেন। এজন্য কখনো ওই সময় হলেও বসা যাবে। সহিহ বুখারী কিতাবুল জুমা খোলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুমার খুতবা দিচ্ছেন। খুতবার মধ্যে তিনি দেখলেন সুলাইক গাতফানি নামে একজন সাহাবী মসজিদে ঢুকলেন, ঢোকার পরে ফাজালাসা, তিনি বসে গেলেন। কেন বসলেন? ঢোকার পরে দেখছেন আল্লাহর নবী মেম্বারে দাঁড়িয়ে খুতবা দিচ্ছেন, ওয়াজ করছেন, নসিহত করছেন, বক্তব্য দিচ্ছেন, সব সাহাবী বসে বসে শুনছেন। এখন আমি যদি নামাজ পড়ি, মজলিসের আদবের খেলাফ হয় নাকি হয় না? তো চিন্তা করলেন আমি মজলিসের আদব আদবের খেলাফ কর্ম করবো, এটা তো বেয়াদবি। বেশ, ফাজালাসা, তিনি বসে গেছেন। সব সাহাবী আল্লাহর নবী দিকে তাকিয়ে খুতবা শুনছেন, আল্লাহর নবী খুতবা দিচ্ছেন মুসল্লির দিকে তাকায়া। তার মানে মসজিদে কে ঢুকছে আমাদের নবী দেখে নাকি দেখে নাই? দেখেছেন না? এবার তিনি বললেন, ইয়া সুলাইক, এ সুলাইক, আসল্লাইতা, তুমি কি সালাত আদায় করেছো? সুলাইক বলল, না, আমি সালাত আদায় করিনি। তিনি বললেন, কুম, দাঁড়াও, ফারাকা রাকাতাইনি, দুই রাকাত নামাজ পড়ো, সুম্মা তাজাওয়াজ ফিহিমা, নামাজ দুই রাকাত ছোট্ট ছুরো দিয়া সংক্ষেপে পড়ো, তারপরে খুতবা শোনো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসা লোকটাকে দাঁড় করায় শিক্ষা দিচ্ছেন যে খুতবা দিলেও আগে দুই রাকাত নামাজ, তারপরে খুতবা।
তাহলে মসজিদে ঢোকার পর আমরা এই আদবটা রক্ষা করব তো ইনশাআল্লাহ। মসজিদে ঢোকার পর প্রথমে বিসমিল্লাহ কে বলবো, তারপরে দরুদ কি বলবো, তারপরে ঢোকার পর আমরা কোন পা দিয়ে ঢুকবো? ডান পা। ঢোকার পরে আমরা প্রথমে কি বসে যাব না দুই রাকাত নামাজ? এই আদবগুলো রক্ষা করতে রাজি আছে তো ইনশাআল্লাহ। আচ্ছা, এবার আসেন জামাতের সাথে সালাত আদায় করা। মসজিদ নির্মাণ করা হয় ফরজ সালাত জামাতে পড়ার জন্য। আর কেউ যদি সুন্নাত নফল পড়ে জায়েজ, কিন্তু সুন্নাত নফল ঘরে পড়া উত্তম। সবার হয়তো পরিবেশ হয় না, আপনারা ঘরে পড়েন কোনো সমস্যা নেই, কিন্তু ফরজ নামাজের জায়গা কিন্তু ঘরে না। কোথায় পড়তে হবে? মসজিদে। যদি আপনি মসজিদ ছত্রিশ তলা বিল্ডিং করে দেন, জামাত এসে নামাজে না পড়েন, এই বিল্ডিং এর কোনো মূল্য আছে? এজন্য জামাতের সাথে নামাজ আদায় করতে হবে। এটা মসজিদ আবাদের দুই নম্বর কৌশল। জামাতের সাথে নামাজ আদায় করলে কি নাকি? আমি দুইটা একটা হাদিস আপনাকে শোনাচ্ছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাল্লাল ইশাআ ফি জামাআতিন ফাকান্নামা কামা নিসফাল লাইল। যে ব্যক্তি এশা নামাজ জামাতের সাথে পড়লো, মনে হচ্ছে লোকটা অর্ধ রাত পর্যন্ত নফল নামাজ আদায় করেছে। সুবহানাল্লাহ। আরে ভাই, মাগরিব থেকে শুরু করে রাত বারোটা পর্যন্ত একটা না নফল নামাজ পড়লে যে নেকি পাওয়া যায়, শুধু এশা নামাজ জামাতে পড়লেই ওই নেকি পাওয়া যায়। এ হাদিসের পরের অংশ, অমাং সাল্লাস সুবহা, যে ব্যক্তি ফজর সালাত জামাতের সাথে পড়লো, ফিল জামাতি, জামাতের সাথে, ফাকা আন্নামা কামাল লাইলা কুল্লা, মনে হচ্ছে লোকটা সারা রাত নফল নামাজ পড়েছে। সুবহানাল্লাহ। তাহলে একটু কথা খেয়াল করেন, এশা নামাজ যদি জামাতে পড়ি অর্ধরাত পর্যন্ত নফল নামাজের নেকি পাওয়া যায়, ফজর নামাজ যদি জামাতে পড়ি সারা রাত নফল নামাজের নেকি পাওয়া যায়। জামাতে পড়লে নেকির পরিমাণ বাড়ে না কমে? কত গুণ বাড়ে জানা আছে? কয় গুণ বাড়ে জানা আছে নি? এটা আলেম ওলামারা আপনারা বলছেন, এই হাদিস মনে করে দেওয়া লাগবে। আমি তিনটা হাদিস পেয়েছি, বিশ গুণ, পঁচিশ গুণ, সাতাইশ গুণ, তিন ধরনের হাদিস সহি। সাতাইশ গুণের হাদিসটার ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জামাতের সাথে সালাত আদায় করে, তুদাইফু আলা সালাতিন ফাজ্জিন, একা একা সালাত আদায়কারীর উপর বিসাবঈ ওয়া ইশরিনা দারাজান, আরে সাতাইশ গুণ নেকি বাড়িয়ে দেওয়া হয়। সুবহানাল্লাহ। তাহলে আমরা জামাতের সাথে মসজিদে গিয়ে সালাত আদায় করবো তো ইনশাআল্লাহ। দুইটা কথা বল। এবার তিন নম্বর, জুমার খুতবা চালু করা। একটি মোস্ট ইম্পর্টেন্ট বিষয়, বিস্তারিত বলবো না, তবে একটু টপিকসটা দিয়ে রেখে একটু জেনে রাখেন। আমাদের দেশের মসজিদগুলোর এবং মসজিদ কমিটির যারা সদস্য, তাদের একটা টেন্ডেন্সি হলো মসজিদে ইমাম নিয়োগ করলে, খতিব নিয়োগ করলে, দেখি তাকে জিজ্ঞেস করে, ভাই আপনি কত বেতন দিলে থাকতে চান? পাঁচজনকে প্রশ্ন করলে একজন বললো বিশ, আরেকজন বললো দশ, আরেকজন বললো পাঁচ, আরেকজন বললো তিন হাজার। বলে যে তিন হাজার টাকা ওরে দিয়েই রাখো। তাহলে কি হয়, আমার বিশ হাজার টাকা যে চাইছে তার থেকে সতেরো হাজার টাকা বাঁচে। ওই সতেরো হাজার টাকা দিয়ে আমি মসজিদে টাইলস করবো।
এমন টেন্ডেন্সি আছে না নাই? এই টেন্ডেন্সি পরিবর্তন করতে হবে। শোনেন, আপনার মসজিদ সোনেরও তৈরি হয়, টিনেরও তৈরি হয়। মসজিদের ইমাম যদি কোয়ালিটিফুল হয় তাহলে আপনি তার মাধ্যমে জুমার খুতবার মাধ্যমে দ্বীন শিখতে পারবেন, ঈমান শিখতে পারবেন, তাওহীদ শিখতে পারবেন, সুন্নাত শিখতে পারবেন, বেদাত শিখতে পারবেন, শিরক শিখতে পারবেন, আপনি আপনার ঈমানকে সেভ করতে পারবেন। এজন্য মসজিদের অবকাঠামোর চাইতে মসজিদের ইমামকে বেশি কোয়ালিটিফুল হতে হবে। যদি মসজিদ কমিটির সদস্যরা এই বিষয়ে গুরুত্ব না দেয় তাহলে মসজিদ থেকে হেদায়েত পাওয়া যাবে না। জুমার খুতবা কেন? আপনারা বলেন জুমার খুতবা কোন দিন হয় বলেন ভাই? শুক্রবার না বৃহস্পতিবার? আচ্ছা, যদি আল্লাহ প্রত্যেক দিনই জোহরের নামাজের পরে খুতবার ব্যবস্থা করতেন বা জোহরের নামাজের আগে ব্যবস্থা করতেন, আপনারা কয়জন থাকতেন? থাকতে পারতেন না। আল্লাহ এক সপ্তাহ অন্তর অন্তর কেন করেছেন? কেন করেছেন? কারণ এই সপ্তাহে ইমাম সাহেব একটা শিক্ষণীয় বিষয়ের উপর বয়ান করবেন, এটা এক সপ্তাহ পর্যন্ত আপনি পর্যালোচনা করবেন, আমল করবেন। আবার পরবর্তী সপ্তাহে সমসাময়িক বিষয় সহ তিনি একটা টপিক্সের উপর আলোচনা করবেন, ওখান থেকে শিখবেন, আবার সে অনুযায়ী আমল করবেন। মানে ছয় দিন অন্তর অন্তর ইমান এবং আমলকে ঝালাই করা। এখন যদি আপনার ইমাম সাহেব প্রত্যেক জুমাই শুধু নামাজ নিয়ে আলোচনা করে, প্রত্যেক জুমাই শুধু বিষয় ছাড়া মন গড়া কিচ্ছা কাহিনী বলে, এই খুতবা দ্বারা জাতির কোনো পরিবর্তন হতে পারে না। তাই মসজিদ কমিটির সদস্যকে অ্যালার্ট হতে হবে। মসজিদের ইমাম তাকে অবশ্যই কোরআনের জ্ঞানে, হাদিসের জ্ঞানে, সমসাময়িক জ্ঞানে পারদর্শী হতে হবে এবং তিনি কোরআন থেকে হাদিস থেকে বিষয়ভিত্তিক শিক্ষণীয় খুতবা দিবেন। জনগণকে দ্বীন শিক্ষা দেওয়া এটা খতিবের দায়িত্ব, আর খতিবের মাধ্যমে মুসল্লিকে শিক্ষা দেওয়ার ব্যবস্থা করা এটা মসজিদ কমিটির দায়িত্ব। এ দায়িত্ব যদি অবহেলা করে তাহলে মসজিদ কমিটিকে কিয়ামতের দিন জবাবদিহি করতে হবে। যান, এবার আসুন তালিম এবং তাদরিসের ব্যবস্থা করা। প্রিয় ভাই, পাঁচ ওয়াক্ত নামাজ আপনারা মসজিদে এসে পড়বেন। পাঁচ ওয়াক্ত নামাজের পর আপনাদের ব্যস্ততা থাকবে। এ উচিত হলো হয় প্রত্যেক দিন যে কোনো একটা ওয়াক্তের পরে অথবা আগে, অথবা একদিন দুই দিন পর পর ইমাম কর্তৃক কোরআনের আয়াত নিয়ে একটা আয়াত পড়বে, সেটার অর্থ বিশ্লেষণ বলে দিবে। একটা হাদিসের কিতাব নেবে, বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই, এই হাদিসের কিতাব থেকে একটা হাদিস পড়বে, অর্থটা বিশ্লেষণ শিক্ষাটা শিখায় দিবে। এভাবে যদি তালিম তাদরিসটা ঠিক থাকে, এই মসজিদের মাধ্যমে রাসূলের জামানায় যেমন হেদায়েতের বাণী প্রচার হতে হতে বাংলাদেশ পর্যন্ত ইসলাম এসেছে, আমরা যদি মসজিদ থেকে তালিম তাদরিসকে অব্যাহত রাখি, আমাদের মাধ্যমে কিয়ামত পর্যন্ত ইসলাম পৌঁছে যাবে ইনশাআল্লাহ। তাহলে মসজিদে আমরা এই আমলগুলো, কর্মসূচিগুলো রাখতে রাজি আছি তো ইনশাআল্লাহ? আচ্ছা, এবার আসুন মসজিদে সালাত, জিকির, দোয়ার এই ব্যবস্থাগুলো করা। এর জন্য আম ইমাম হাত তুলবে, মুক্তাদিরা সবাই হাত তুলবে, এটা জরুরি না। বরং সালাত আদায় করবেন, সালাতের পর জিকির আজকার দোয়াগুলো যার যার মতো করবেন, তারপরে অন্যান্য ইবাদত হবে, ইবাদত পরে জিকির আজকার করবে। মসজিদকে ইবাদতের জন্য উন্মুক্ত করে রাখতে হবে। আপনার মসজিদ যদি সালাত আদায়ের জন্য, জিকির করার জন্য, ইবাদত করার জন্য, দোয়া করার জন্য উন্মুক্ত রাখা হয়, এই মসজিদের মাধ্যমে সবার দেশ, জাতি, মোমেন, মুসলিম সবাই কল্যাণ লাভ করবে, বলেন ইনশাআল্লাহ। আমরা কি এগুলো করতে রাজি আছি ইনশাআল্লাহ? ভাই সময় কত, কটা বাজে দেখেন? বিশ। আর দশ মিনিট পরে প্রধান বক্তা আলোচনা করবেন। আমি দশ মিনিট আলোচনা করে এখান থেকে নেমে যাবো ইনশাআল্লাহ। আমি দশ মিনিট একটু